তিনি চাকরি পেয়েছিলেন এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে, কিন্তু ধরাবাঁধা নিয়মে আটকে থাকতে চাননি। স্বাধীনভাবে কিছু করতে চেয়েছেন সবসময়। বলছি একজন সফল কৃষি উদ্যোক্তা সারোয়ার হোসেনের কথা, যিনি আজ নিজের মেধা, পরিশ্রম ও ইচ্ছাশক্তির মাধ্যমে হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক। নেসলে বাংলাদেশের ডিস্ট্রিবিউশন কোম্পানির উচ্চপদে চাকরি ছেড়ে তিনি নেমে পড়েন কৃষিভিত্তিক ব্যবসায়। প্রথমে কোয়েল পাখি পালন ও ডিম উৎপাদন শুরু করেন। স্থানীয় বাজারে বিক্রি করে প্রথম সাফল্যের স্বাদ পান। 2018 সালের ডিসেম্বর থেকে তিনি বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ শুরু করেন। মাত্র এক বছরের ব্যবধানে এই আধুনিক পদ্ধতিতে দেশীয় মাছ চাষ করে সাফল্যের মুখ দেখেন SarowarHossain. ঢাকার খিলক্ষেতে দুমনি বাজার এলাকায় অন্যের জমি লিজ নিয়ে শুরু করেছিলেন মাত্র একটি ট্যাঙ্ক দিয়ে। 40,000 টাকা বিনিয়োগ দিয়ে শুরু, এখন বিনিয়োগ 20 লাখ ছাড়িয়েছে। বায়োফ্লক ট্যাঙ্কে স্থানীয় জাতের শিং, কই, মাগুর, পাবদা, সিলন, ট্যাংরা মাছ চাষ করে তিনি যুব উদ্যোক্তাদের মনোযোগ আকর্ষণ করেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুবকরা তার হ্যাচারিতে গিয়ে ট্রেনিং নিচ্ছেন। তিনি বলেন, সরকারিভাবে সহজ শর্তে ঋণ পাওয়া গেলে এই বায়োফ্লক পদ্ধতিতে হাজারো কর্মসংস্থান তৈরি সম্ভব। বায়োফ্লক পদ্ধতি একটি টেকসই ও পরিবেশবান্ধব প্রযুক্তি, যা কম জায়গায় বেশি উৎপাদন সম্ভব করে। আজ SarowarHossain শুধু একজন কৃষক নন, তিনি একজন সফল উদ্যোক্তা এবং তরুণদের অনুপ্রেরণা। এই গল্প প্রমাণ করে, পরিশ্রম, মেধা আর ইচ্ছাশক্তি থাকলে কৃষিই হতে পারে সাফল্যের সিঁড়ি। সারোয়ার হোসেনের এই যাত্রা তরুণদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রমাণ করে সঠিক দিক নির্দেশনা ও কঠোর পরিশ্রমে যে কোনো স্বপ্ন পূরণ সম্ভব।